আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো LZ, cambria LZ। এটা উন্নত মানের একটা রিল, এটা অনেক দিন ধরে মার্কেটে আছে। তো এগুলো হচ্ছে খুবই উন্নত মানের। তো টাকা খরচ করে অযথা মানে যেসব রিল অনেকে নিয়ে থাকেন, দেখা যাচ্ছে 2000 3000 টাকা ইনভেস্ট করে, তো সেসব রিল না নিয়ে পুরোপুরি মেটালের বডি দেখতে পাচ্ছেন, একদম ঢালাই বডি। তো মেটাল বডি বলতে অনেকে বোঝে না, ফাইবার বডিকে মেটাল বডি বলে ফেলে। তো এটা হচ্ছে ফাইবার বডি না, এটা হচ্ছে ঢালাই, পুরো শক্ত। যেগুলো হচ্ছে শক্ত হবে, এরকম মারলে এরকম শব্দ হবে, সেটা অবশ্যই মনে করবেন সেটা হচ্ছে মেটাল ঢালাই বডি। আর যেটা মারার পরে ঠস ঠস শব্দ হবে, মনে হবে যে ফাঁপা ফাঁপা ভাব, আপনার মারলে বুঝতে পারবেন ঠস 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 করবে, এগুলো হচ্ছে ফাইবার বডি। এটা বুঝে শুনে আপনারা নেবেন। কখনো ফাইবার বডির রিল হচ্ছে 1800 বা হচ্ছে 1500, 1600, 2000 এরকম রেটের মধ্যে কখনোই নেবেন না, বা 1400 টাকার মধ্যে নেবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন। হাইস্ট 1200-1300 টাকার মধ্যে ফাইবার বডি রিল পাওয়া যায়, তো এর কমেও পাওয়া যায়। তো এটা হচ্ছে LZ, এটার হচ্ছে অফার আছে, স্টক কিন্তু বেশি নাই। LZ হচ্ছে cambria 3000 এবং হচ্ছে 4000। কয়েক পিস আমি পাইছিলাম, এর মধ্যে এক পিস সেল হয়ে গেছে, আর মাত্র 5 পিস আছে। 3000 আছে 3 পিস, আর 4000 মডেল আছে 2 পিস। তো এই প্রোডাক্টগুলো আবার কবে পাবেন কোনো গ্যারান্টি নাই, হয়তো 1-1.5 মাস 2 মাস পরে পাইতে পারেন। প্রোডাক্ট এখন স্টক আউটের দিকে। তবে প্রোডাক্টের হচ্ছে খুবই কোয়ালিটি ভালো, প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ মানে আলাদা একটা কোয়ালিটি, এটার বিষয়ে না বলি। তো যাই হোক, ভিডিও আজকে পুরোপুরি অফার দিব। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করবেন, আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর গ্রুপে যারা অ্যাডমিন ভাইরা আছেন, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে এবং আমার বিষয়ে ডিটেলস জানার পরে যদি আপনার মনে হয় যে আমরা হচ্ছে অনেস্ট সেলার কিনা, তারপরে অ্যাপ্রুভ দিবেন, তাছাড়া অ্যাপ্রুভ দেওয়ার দরকার নাই। এটা অবশ্যই মাথায় রেখে আপনারা অ্যাপ্রুভ দিবেন। আমি না, যে কোনো ব্যবসায়ীর ভিডিওগুলো আপনার দেখে শুনে বুঝে অবশ্যই অ্যাপ্রুভ দিবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমরা এটা একটা অফার রেট আছে, একদম গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ, মানে ফুল ডিসকাউন্টে আমরা হচ্ছে যেটা 4000 মডেল, এটা হচ্ছে মার্কেট রেট মেবি এখন 2200 টাকা বা 2100 টাকা সামথিং এরকম আসবে। তবে আমাদের কাছে 4000 মডেলটা 2100 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু 2100 টাকা সহ কিন্তু গাড়ি ভাড়া টাড়ি ভাড়া পুরা ফ্রি, মানে গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ সহ এই প্রোডাক্টটার রেট আসবে হচ্ছে 2100 টাকা। 4000 মডেল গাড়ি ভাড়া সহ আসবে হচ্ছে 2100 টাকা, মানে প্রোডাক্টের রেট আসছে 1950 টাকা, আর গাড়ি ভাড়া আনুমানিক 150 টাকা প্লাস হোম ডেলিভারি। আপনার হচ্ছে প্রোডাক্টের গাড়ি ভাড়া পড়ে 120 টাকা, 30 টাকা কন্ডিশন চার্জ আনুমানিক। তো যাই হোক, আবার আমাদের প্যাকেটিং খরচ থাকে, সব কিছু হিসাব করে আমরা এটা করেছি। গাড়ি ভাড়া পুরো ডিসকাউন্ট, আর প্রোডাক্টের রেট হচ্ছে 1950 টাকা। তো গাড়ি ভাড়াটা আমরা ধরি নাই, 2100 টাকার মধ্যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব আমরা এটা ধরে নিচ্ছি, কুরিয়ার চার্জ টার্জ সব এর মধ্যেই আমরা ইন করেছি। তো আপনারা হচ্ছে গাড়ি ভাড়া এবং হচ্ছে টোটাল খরচ সহ এই প্রোডাক্টটা যদি নিতে চান মাত্র 2100 টাকা পড়বে। এটা হচ্ছে 4000 মডেল। আর হচ্ছে আমি প্রোডাক্ট অরিজিনাল কিনে একটু দেখাই দিই।
তো এখানে অবশ্যই হলোগ্রাম দেখবেন, যেখানে অরিজিনাল পান না কেন এই হলোগ্রামটা দেখবেন। আপনারা যদি সরাসরি শোরুম থেকেও নেন, সে ডিলার পয়েন্ট থেকেও নেন, সেখানে এগুলো আছে কিনা দেখবেন, তাদের সাথে আমাদের সাথে ম্যাচিং করে দেখবেন। এই তো ক্যামব্রিয়া LZ। তো যাই হোক, আমরা অরিজিনাল প্রোডাক্টটি সেল করে থাকি, কিন্তু আমরা সীমিত লাভে প্রোডাক্ট ছেড়ে দিই, কারণ আমাদের হচ্ছে খুচরা ব্যবসা, এটা মাথায় রাখতে হবে। আর এবং হচ্ছে আপনারা যারা 3000 নিতে চান সেটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে 3000। তো খাড়া খেলার জন্য কিন্তু 3000টা খুবই জোস, এই দেখতে পাচ্ছেন। যারা এক কাটা দুই কাটা খেলতে চান তারা 3000টা নিতে পারেন, এবং হচ্ছে লাড্ডু যদি খেলতে চান সেক্ষেত্রে আপনারা 3000 মডেলটা নিতে পারেন। 3000-এর শব্দটা খুবই জোস, ড্রাগের যে শব্দটা। অযথা টাকা খরচ করে আজে বাজে রিল আপনারা এত টাকা দিয়ে না নিয়ে এই রিলগুলো নেবেন, মাছ মেরে খুবই মজা পাবেন আর খুবই টেকসই, অনেক দিন ধরে চলে এবং পার্সোনালি আমি এটা সেল করি, ইউজ করি। তো আপনারা চাইলে দেখতে পারেন। এই তো এটা হচ্ছে ফোল্ডিং হ্যান্ডেল, এই তো দেখতে পাচ্ছেন এখানে অন অফ। আর 3000-এর সুতা আটে কতখানি, এটা হচ্ছে 25 mm আটে 280, আর হচ্ছে 28 mm আটে হচ্ছে 210, আর 30 mm আটে 180, আর হচ্ছে 25 mm সরি 260 মিটার আটে mm হিসাবে। আর LLBটা এখানে দেওয়া আছে। তো যাই হোক, আপনারা এখানে দেখে নেবেন, খুবই সুন্দর রিল এটা। আর 4000-এরটা আমি দেখাই। তো এই প্রোডাক্টের আরও ফুল ভিডিও রিভিউ দেওয়া আছে ভালো করে, আপনারা ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন, সমস্যা নাই। সেখানে প্রোডাক্টের ওজনটাও দেখানো আছে। তো LZ 4000-এর সুতা 32 mm আটে হচ্ছে 350, 35 আটে হচ্ছে 290, আর 38 আটে 250। ও ভাই, প্রচুর সুতা আটে 4000-এ। তো যাই হোক, আপনার লাড্ডু মাড্ডু খেলার জন্য বেস্ট হবে এটা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।